যে এই ভিডিওটা দেখেন, এই বিলি, এই যে ডেঙ্গা মাঠের পানি কোনো জায়গায় বেরোনোর লাইন নেই। দেখেন আপনারা, সব তলায় যায়, দেখেন সব তলায় যায়। ওই একটা ব্রিজ মতন দেখা যাচ্ছে, ওই সব পানি সব তলায় যায়। আর এই যে বাউলটা দেখেন, এই এটা হচ্ছে সমিতির বাউল। হ্যাঁ, এই যে খালটা দেখছেন না, এই বাউলালারা পানি বের করার জন্য এই খালটা কেটেছে। আপনারা দেখেন, এই পানি বের করার জন্য এই খালটা কেটেছে, মাঠ বাঁচানোর জন্য এই খালটা কাটা হয়েছে। এই দেখেন, কোনো সরকার এই পর্যন্ত খালটা কাটলে না, মাঠ বাঁচালে না। তাই জনগণ থেকে দিয়ে বাউলালারা থেকে এইটে কাটাইনি হয়েছে। দেখেন কত ভুঁই কেটেছে, তাই দেখেন। আপনি কে বাউলের ঘাট?
হ্যাঁ।
তাই এই যে খালটা তৈরি হয়েছে, এই খালটা হচ্ছে সরকার থেকে করেছে না বাউলের থেকে করা হয়েছে?
বাউলের থেকে করেছে।
আপনারা তো শুনছেন, বাউলের থেকে করা হয়েছে। এই বাউলটা দেখেন আপনারা, এই বাউলটা থেকে এই খালটা কাটা হয়েছে। এই খালটাই নিয়ে যাচ্ছে। এই যে এই খালটা, সরকার এই পর্যন্ত একটা খালের দরকার। আপনাদের তো আগে সামনে দেখাইছি, এই যে মাঠগুলো সব তলায় যায়, এ পর্যন্ত কোনোদিন সরকার একটা ব্যবস্থা নিলে না। তাই আপনাদের আমাদের এই বাউল থেকে এই খালটা কাটানো হয়েছে। যদি সরকার খালটা একটু বড় করতে চায়, তাহলে আমাদের একটু সাহায্য করলে ভালো হয়। মাঠের আবাদ ফসল সব নষ্ট হয়ে যায়। আপনারা দেখেন জুত করে কত ভুঁই এই খালটা কেটেছে, তাই দেখেন, কম টাকা লাগেনি, কোনো 20-22 লাখ টাকা চলে গেছে এই খালটা কাটতে যেয়ে। এই যে খালটা দেখেন, এই খালটার সবই খাল, কি অবস্থা, খালের অবস্থা দেখেন আপনারা। পানিটা বেরোবে কম দিয়ে দেখেন, এইসব ভাঙতে ভাঙতে সব ঘের ভেড়ি আবাদ টাবাদ সব মাইর যায়, কোনো পানি বেরোনোর কোনো লাইন নেই। এই দেখেন, এই খালের অবস্থাটা দেখেন, খাল সব ভিজে রয়েছে, কোনো পানি যাওয়ার লাইন নেই। যদি সরকার সাহায্য করে, আপনারা দেখেন এই সব তলায় যায়। এই পাশে দেখেন, এই ঘের ভেড়ি সামনে আবাদ সব তলায় যায়, কোনো সময় একটা আমন ধান হয় না। এই আপনারা একটু দেখেন, দেখেন এই খালের অবস্থা। ওই দেখেন পিট পিট করে পানি যাচ্ছে, দেখেছেন? সব বুঝে রয়েছে। দেখেন কি অবস্থা খালটা। এই দেখেন এই খাল দিয়ে পানি আসছে। এই দেখেন এই বাউলারা এই খালটা কেটেছে, এই পর্যন্ত কেটেছে। এই দেখেন আবার দেখাচ্ছে। এই বুঝনে খাল কেটে কেটে তারাই বড় করে নিয়ে চলে গেছে, একেবারে গেট সুইচ গেট পর্যন্ত। এই দেখেন বাউর, কত বড় বাউর আপনারা দেখেন। দেখেন এই পাশে তাকে দেখেন, এটা আমি ঘুরে ঘুরে সব দেখাচ্ছি, আপনারা দেখেন। দেখেন কত সুন্দর বাউর, দেখেন, দেখছেন? দেখেন আপনাকে সব কিছু দেখাচ্ছি। এই ঝিকরগাছা শিমুলিয়া ইউনিয়ন রাধানগর বাজারের খাল এটা। এই যে বাউর দেখেন কত বড় হিতের বাবর, দেখেন কোন দিকে করে গেছে তাই দেখেন, আপনাকে সব দেখাচ্ছি। দেখেন অবস্থাটা দেখেন, ওই সামনে সুইচ গেট, এসব বাউলালারা কেটেছে। দেখেন সমিতি বাউল টোটালি। দেখেন এই ওপরে যে পলিটিং দিয়েছে যাতে ভেঙে খালটা না বোঝা যায়। এই সামনে মাথায় সুইচ গেট, এই দেখেন বড়, চারিদিকে কম দিয়ে যাবেন, দেখেন বাউল কম দেখে করে দেখেন।